দীপা এবং সূর্য দুজনকেই গুলি করে মেরে ফেলল মিশকা সেন। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপারা যারা রয়েছেন, আপনাদেরকে বলছি, আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামী পর্বের শুরুতে আপনারা দেখতে পাবেন রূপাকে চোখের চেক আপ করানোর জন্য একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানেই সেনগুপ্ত পরিবারের সবাই উপস্থিত হয়। সূর্য সেনগুপ্ত, অলি সেনগুপ্ত এবং দীপা সেনগুপ্ত একে একে সবাই উপস্থিত হতে থাকে। বরাবরের মতোই অলি তার মাকে দেখে তার মাকে অপমান করতে থাকে, কিন্তু তার বাবা এবার আর অপমান সহ্য করছিল না। তার বাবা অলিকে বলতে থাকে, আমি থাকতে তুমি তোমার মায়ের কোনো অপমান করতে পারবে না, তুমি ভুলে যেও না উনি তোমার মা। রূপা তার বাবার মুখ থেকে মায়ের কথা শোনার পর সে বলতে থাকে, তাহলে কি মা বেঁচে আছে? যখন সে তার মায়ের সাথে দেখা করার জন্য সামনের দিকে মিশকা তাকে ডাক দিয়ে বলে, যদি তোমার মার মরা মুখ না দেখতে চাও তাহলে তোমার পরিচয় গোপন রাখো। রূপা তার মাকে বলতে থাকে, মা আমি তোমার ছোটবেলার হারিয়ে যাওয়া মেয়ে। রূপা এই কথা শোনার পর সূর্য সেনগুপ্ত রূপাকে বলতে থাকে, মা আমাকে একটিবার বাবা বলে ডাক। অলিকে ডাক দিয়ে রূপা বলে, তাহলে তুমি সেই হিংসুকুটি এবং আমি তোমার পাকা মেয়ে। তাদের পরিবার যখন এক হয়ে যায় তখন মিশকা সেন পরিবারের সবাইকে একের পর এক গুলি মারতে থাকে। প্রথমে মিশকা সেন দীপাকে গুলি মারে, তারপর মিশকা সেন সূর্য সেনগুপ্তকে গুলি মারে, তারপর মিশকা সেন সূর্য সেনগুপ্তকে গুলি মারে এবং মিশকা সেন অলিকেও ছাড়লো না, তাকেও গুলি মেরে মেরে ফেললো মিশকা সেন। কেন এই কাজটি করলো মিশকা সেন? যখন পুরো পরিবার একসাথে হয়ে গেল তখনই যেন মিশকা সেন তাদের কাল হয়ে দাঁড়ালো। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং বেল আইকন বাটনটি অন করে দিন। ধন্যবাদ।